হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। তো আমি আজকে আপনাদের সাথে আরেকটি স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ আটা। তো আপনারা আটার পরিবর্তে যদি ময়দা ইউজ করতে চান সেক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না, যদি কারো বাসায় আটা না থাকে। তো এই আটা বা ময়দা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটি উপাদান। এই আটা বা ময়দা আমাদের স্কিনে যে জমে থাকা ডেড সেলগুলো আছে, যে ময়লাগুলো জমে থাকে এবং যে মরা কোষগুলো আসলে আমাদের স্কিনে জমা হয়ে যায়, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে এবং তাৎক্ষণিকভাবে কিন্তু আমাদের চেহারায়, আমাদের ত্বকে কিন্তু একটা উজ্জ্বলতা নিয়ে আসে। এবং এটার ভিতরে যে খনিজ এবং ভিটামিন পদার্থ থাকে সেটা কিন্তু আমাদের স্কিনের যে বলি রেখা সেগুলো কমিয়ে কিন্তু আমাদের স্কিনটাকে অনেক টান টান করে এবং অতিরিক্ত যে তেল থাকে আমাদের স্কিনে সেটা কিন্তু শোষণ করে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এরপরে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারেন। যদি চান আপনাদের বাসায় যদি অ্যালোভেরা গাছ থাকে সেখান থেকেও আপনারা অ্যালোভেরা জেল নিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়। আর তারপরে আমি এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। তো কারো বাসায় যদি গোলাপ জল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পানি অ্যাড করতে পারেন গোলাপ জলের পরিবর্তে। তো এই তিনটা উপাদান আপনারা খুব ভালোভাবে মিক্সড করে নেবেন। তো এই তিনটা উপাদান কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে এবং আমি ভিডিওতে দেখিয়েছি এটার কনসিস্টেন্সিটা ঠিক কত কীরকম হবে, ঠিক ওই পরিমাণ আপনারা এটার কনসিস্টেন্সি রাখবেন। কেননা এটা যখন আমরা মুখে, যখন আমাদের স্কিনে যখন আমরা আসলে লাগাবো, এটার প্রলেপটা যেন গলে গলে নিচের দিকে পড়ে না যায়, সেই জন্য কিন্তু কনসিস্টেন্সিটা ঠিক এরকমটাই রাখতে হবে। তো এরপরে আপনারা এটা আপনাদের স্কিনে লাগাবেন। লাগানোর পরে কিন্তু 10 থেকে 15 মিনিট পর্যন্ত আপনাদের স্কিনে এটা রাখার পরে নর্মাল পানি দিয়ে কিন্তু আপনারা ধুয়ে ফেলবেন এবং ধুয়ে ফেললেই কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। তো এরকম আপনারা চেষ্টা করবেন প্রতি সপ্তাহে অন্তত দুইবার করার, এই রেমেডিটা অন্তত ট্রাই করবেন দুইবার লাগানোর। এক সপ্তাহে দুইবার লাগালেন, তারপরের সপ্তাহে আবার বন্ধ রাখলেন। তো এমন করলে কিন্তু আসলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। যত্ন এমন একটা বিষয় যেটা আসলে কন্টিনিউ করা উচিত। তো প্রতি সপ্তাহে আপনারা অন্তত দুইবার লাগানোর চেষ্টা করবেন, তবেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো অবশ্যই আপনারা এই রেমেডিটি ফলো করবেন এবং এটার রেজাল্ট কি হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজেদের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।